আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান মোর ভিডিওটা দেখতে আছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুইও আল্লাহর রহমতে ভালো আছি। তাপু ভাইয়েরা যে যেখান দেখতে আছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। দেখা গেছে আপনার একটা লাইকের কারণে মোর ভিডিওটা আর আপু ভাইয়ের কাছে পৌঁছাইতে সাহায্য করবে। এই যে ছাদে চলে এসেছি, এই গাছগুলো না আরও তরতাজা আসলে, অনেক ফুল ফুটছিলে। কি হইবে, ওই যে শিলা বৃষ্টি হইলে না সেইতে সব শেষ। আরে কি দেখায় দেখেন, আগে না অনেক সুন্দর আলে, আর আগেও তো আমি এগুলোকে শেয়ার করছি। কন এই যে বেলি ফুল আছে এই একটা, এই বেলি ফুলের গ্রানটা কিন্তু মোর দ্বারা অনেক ভালো লাগে, এত সুন্দর গ্রান কি কমু আর। আজকাল আম্মেগো লাগে গরিবের Home tour আর রান্নাঘর ট্যুর আম্মেগুলোকে শেয়ার করবো। তার আগে একটু ঘরে একটু কাজকাম একটু করে লওয়া লাগে না কন, একটু হালকা পাতলা একটু ঝাড়ফুঁক করলাম, মোছামুছি ইয়ে করতে আসি, তা করে টরে করলাম আম্মেগুলোকে শেয়ার করবো। কেউ ভিডিওটা স্কিপ করবেন না কোনো মোডেও আপু ভাইয়েরা। আর নতুন যারা দেখতে আছেন যদি একটু ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর মোর যে সকল আপু ভাইয়েরা মোরে সাপোর্ট করতে আসে, এত সুন্দর সুন্দর কমেন্ট করতে আসে, মোর ভিডিওগুলো দেখতে আসে, এগো তো অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া এবং ভালোবাসা সব সময়ের জন্য। আপু ভাইয়েরা আপনারা সবাই মোর একটু ফুল সাপোর্ট করেন আর মোর পাশে থাকেন। মুইও করলো সবাই ফুল সাপোর্ট করি। মুই করলে ইদানিং সবারই ছোট্ট ছোট্ট করে ইনশাল্লাহ বললে কমেন্টও করি, কারণ কি বেশি কমেন্ট করতে মানে বেশি একটা কমেন্ট করতে গেলে মানে বড় কিছু লিখতে গেলে মোর কমেন্ট আবার কোনো শো করে না, এর লেগে মুই অল্প করে হ্যান করে কমেন্ট করা ধরছি। তা আপু ভাইয়েরা আপনারা কিন্তু এই বোনটার বিশ্বাস রাখতে পারেন, কারণ বোনটা কিন্তু সবারই ফুল সাপোর্ট করে। মুই তো জানি একটা ভিডিও বানাইতে কত কষ্ট হয় আপু ভাইয়েরা, তা মোর আপু ভাইয়েরাও তো এরকম কষ্ট করে, সবাই এর চেয়ে বেশি অনেক কষ্টও করে, বেশি কষ্টও করে আর কি। কারণ হ্যাঁ গো তো আরও বড় সংসার আর অনেক কিছু থাকে, তা মোরও কষ্ট তো কেটছে একটু কম না, কারণ মুইও তো কষ্ট করি। হ্যাঁ তো দেখেন মোর আপু ভাইয়েরাও কষ্ট করে, এই যে সংসার সামলাইয়া পোলা মাইয়া সামলাইয়া সব কিছু সামলাইয়া এরপর করে ভিডিও করা, ভিডিও এডিট করা, সব কিছু আর কি কষ্টের ব্যাপার। তারপর কষ্ট যদি এনতে কিছু মেলে তা তো আর কষ্টটা কষ্ট থাকবে না। এই কষ্টটা মেলবে কি দিয়ে আপনারা ভিডিও দেখবেন ফুল আর ভালো ভালো কমেন্ট করবেন এই লেগিয়া। তা মোর কোনো ঘরটার মোছা শেষ শেষ করিয়া এইবার হয়েছে যে এই যে সব কিছু গুছাইয়া এখন হয়েছে আপনাকে সামনে আইতেছি। এই যে পহেলা দেখতে আছেন এইটা হচ্ছে মোকে মেইন গেট। আপনারা যদি চান যে বাইরের দৃশ্যটা কেমন সেটাও করলে আপনাকে দেখাই দেবো। তো এইটা হচ্ছে এই ফ্ল্যাটটার মধ্যে তিনটে রুম, ওই যেটা দুয়ারটা মেলা দেখলেন ওইটা মোর রুম, আর এই পাশে আর এক ভাবির রুম, আর পিছন সাইডে আর এক ভাবির রুম আছে। ওইটাই এই ঢুকেই বাম সাইডে একটা রান্নাঘর। এই যে সিংটা দেশে না আপু ভাইয়ার, এই সিংটা না আগে আসলে না, হেরা একেবারে খোলা মেলা রাখছিলে। ওই যে নিচে চুলার নিচে বেসিং দেশে ওখানে দোয়া লাগবে। তা মোরা বাড়িওয়ালার করার পরে এরপর আবার এখানে দেশে যখন বে হাক পাতা ধুইতে কষ্ট হয়, অন বে থালবাড়ি পেলে মোটামুটি দেওয়া যায়, কেউ রান্না করলে যদি এর হাক পাতা দেওয়া লাগে কাল দুমো কই হেরপেনে কওয়াতে হেরা হইনে দেশে। আসলে রান্নাঘরটা কিন্তু আরও সুন্দর করতে পারতে হেরা, কি সুন্দর করে দেন টাইলস লাগাইছে, জায়গাও কোনো খারাপ না, মোটামুটি বেশ ভালো জায়গাই আছে। এখানে কিন্তু আরও অনেক কিছু মানে লাগান যাইতে, থাক টাক দেওয়া যাইতে, দে নাই কেউ হয়তো বা হ্যাগো বুদ্ধিতে বা প্ল্যানে আসলে না, এই জন্য। যাই হোক, এটা কিন্তু বেশ একেবারে সিম্পলের মধ্যে ভালো। গরিবের কিনলেই কইছি, এই দেখেন যে রান্নাঘরটা দেখতেছেন, এটা কিন্তু তিনজনে রান্না করি, এই জন্য কারো কিছু এখানে নাই, সবাই রান্না টান্না করে সবাই ঘরে লইয়ে যায়। কারণ এখানে থুইয়ে দিলে কাঠটা থুইবে, কেডা সরাই আবার রান্না করবে, আর একজন রান্না করা লাগবে না। নিজের যদি রান্না করাইতে একার জন্য, তাহলে অনেক কিছু কিন্তু এখানে সাজাই থোয়া যাইতে। এর লেগে কইছি গরিবের রান্নাঘর। আর যদি আল্লাহর রান্নাঘর হইতে যেমনে পারে সুন্দর করে র্যাক টাক দিয়ে সব কিছু মানে একবার মশলার কৌটো টোটো সাজাই আরও সুন্দর দেখাইতে না, তাও এইটা কিন্তু মোরা সবাই পয় পরিষ্কার রাখি। কেমন হয়েছে এই রান্নাঘরটা হ্যাঁ করলে আপনারা কমেন্ট করে জানাবেন। এই হয়েছে আর এক ভাবিগো ঘরে এনে এই যারা ওই যে প্লাস্টিকের বোতলটা থুইছে, এই যে কইলাম না পিছে ওই একটা রুম আছে। আর মুই থালবাই পেলের দুইয়ে কই থুই জানেন, এই এহিনে থুই, এই যে থালবাই প্লেট ধুইয়া মুই আবার মোর এই যে এটার মধ্যে জুতা থুই, ওইটার মধ্যে ওই টলিটার মধ্যে ওখানে জুতা থুই নিচে আর উপরে থুই থালবাই প্লেট। এটা কেমন হয়েছে বুদ্ধিটা কন, ভালো হয়েছে না কন? এই যে হেনে মুই সব কিছু ধুইয়া ফেলাইয়া পানি জড়াইতে হেনে থুই দিই, হেবে পানি জড়িয়ে গেলে আবার ঘরে নিয়ে থুইয়ে দিই। এই তো দেখতে পাইছেন যে মোরা তিন রুমে কেমনে থাই, এর চেয়ে কোনো মানুষ 5-6 ফ্যামিলি মিলে একখানে থায়। তবে এখানে একটা জিনিস কি, যার যার বাথরুম রুমের মধ্যে, এই জন্য কোনো ঝামেলা না, খালি মোর একখানে বে রান্ধি। এই হয়েছে মোর সুখী সংসার, মোর এইটা হয়েছে সুখ শান্তির জায়গা, মোর ঘর, মোর ঘরটা হয়েছে সুখ শান্তির জায়গা। কারণ একটা মাইয়ে মানুষের কিন্তু ঘরটাই হয়েছে সুখ শান্তির জায়গা। এই যে দুয়ারের লাগে হ্যাঙ্গার দেখতে আছেন, এটা হয়েছে এখানে একটা হ্যাঙ্গার লাগাই রাখছি, রানের আব্বু অফিস দাইয়া শার্ট প্যান্টগুলো এখানে আর কি থোয় ঝুলাইয়া। আর এই পাশে একটা র্যাক আছে, আর ওখানে একটা পাড়ি আর কি কোনায় আর কি গুজে থুইছি, ওটাকে বাটটাত খাইতে আর কি লাগে। আর এই টেবিলটা বইয়ে করলো মুই অনেক কাজ করি, যেমন রুটি টুটি বেলা দাঁড়াইয়ে যে সমস্ত কাজ ওখানে বইয়ে করি, হ্যাঁ খাবার টাবার বাড়া। এই যে ডাইন সাইডে ওখানে একটা বাথরুম, আর এই যে এই পেজে আবার এই যে ফ্রিজ রাখছি, আর এই যে স্টিলের যে খাবার ওই যে সেলফ র্যাকটা, এইটার মধ্যে করলো উপরে ওই যে দেহা তো দেখাইছি যে কি থুই, উপরে করলো বান্ড বাড়ি থুই, থার্বে প্লেট রাইন্দে বেরিয়ে থুই। এই যে মোর সেলাই মেশিন, এইটার উপরে কিন্তু ওই পোলার বই খাতা টেবিল যখন ও না পড়ে সেইকালে আবার এখানে থুইয়ে দিই, আবার যে কালে পরে ওরে খাটের উপরে নামাই দিই ও পরে। আর মুই যখন সেলাই কাজ করি সেকালে ওই খাটের উপরে বা খাটের তলে নিয়ে ওই থুইয়ে দিই, আর এখানে বইয়ে মুই সেলাই কাজ করি। কারণ মাঝে মধ্যে মোর সেলাই কাজও করতে হয়, নিজের জামা বানাইতে হয়, পোলা পানেরটা বানাইতে হয়। আর ওই পাশে একটা চাউলের ড্রাম ওখানে থুইয়ে দিছি। আর এইটা হয়েছে লোয়ার খাট, এই খাটটা কিন্তু মোরা অর্ডার দিয়ে বানাইছি, কারণ মগো ঘরে যখন কয়জনে ঘুমাই বড় একটা খাট তো লাগে, আর গরমে একটু জায়গা বেশি লাগে পোলাপান লইয়া।
এর লেগে মোরা বড় খাট বানাইছি। আর উপরে দেখছেন আর্টিফিশিয়াল একটু লতা মতা টানাই থুইছি। আর ওই যে ঝাড়বাতি এনে থুইছি মাঝে মধ্যে, ওই যে পোলাপানের ঘর থাকলে একটু একটু ই রাখা লাগে, যেটু পারছি আর কি আপু ভাইরে রাখছে। আর এই যে স্টিলের আলমারি, এটাও কোনো অর্ডার দিয়ে বানাই না, এটাও কোনো মোর একটা শখের স্টিলের আলমারি। কারণ এই স্টিলের আলমারিগুলো এগুলো বানাইছে, এগুলো লাড়াচাড়া করলে কোনো কিছু ক্ষতি হইবে না। আর কাঠের একটা কিছু বানাইলে বাড়াইতে পারি, হেলে দেখা গেছে একটা কিছু ক্ষতি হয়ে গেলে হেকালে সব ঠা যাইবে জল। আর ওইটার উপরে গুলো ওই প্রেশার কুকার, রাইস কুকার সব কিছু এনে থোয়া আছে, পোলা খেলনা। আর এই অর্ডবটা, এটাও কিন্তু ছোট্ট একটা অর্ডবের, এটাও কোনো মোর দ্বারা শখের। কি লেগে শখের? এই অর্ডবটা রায়নের কিনতে চাইলে না, কয় ঘরে জায়গা নাই, মুখে ছোট্ট একটা মোর লাগবেই, নাইলে কাপড় চোপড় ডেলিতে ডেলি হ্যাঁ কি প্রতিদিন আলমারি খোলা যায়, ওই যে প্রতিদিন যে কাপড় চোপড় ব্যবহার করা লাগে, তো এটার মধ্যে কোনো মশলা দিলে অনেক কাপড় চোপড় ধরে। আর এইটা হইছে ব্যালকনি, ব্যালকনি হচ্ছে বারান্দা, এই যে গ্লাস লাগাই না, এখান থেকে গ্লাসটা খুলি, আর এখানে যদি দুয়ার দিতে হেলে হইছে জায়গা আরও আটকে যাইতে। তাই বারান্দাটায় করলে মোর পোয়া একটু খেলতে পারে বা মোরা একটু কাপড় চোপড় ধুইয়ে হুগো দিতে পারি, এই হচ্ছে সুবিধা। মেইন হয়েছে কাপড় চোপড় আর কি লইয়ে ছাদে যাওয়া লাগে না। আর ওখানে হচ্ছে এলপি গ্যাস রাখছি, যখন আর কি লাইনের গ্যাস থাকে না তখন ওই এলপিটা নামাইয়ে মোরা রান্ধি। আর ওই পাশে গুলো লাকড়ির ব্যবস্থা আছে, আপনারা মোর আগের ভিডিও যারা দেখছেন হেরা গুলো জানেন মোর একটা লাকড়ির চুলাও আছে, মাটির চুলা। তো ওইটা কিন্তু লাকড়ির চুলা রাখছি, সব ব্যবস্থা করে রাখছি যাতে কেউ দ্বারা না যাওয়া লাগে। ঢাকা শহর বাড়ি কেউ তার উপকার করবে না, রান্দা তো দুইটা খাওয়াই লাগবে। তো এটা কিন্তু মোর বেশ প্রতিদিন পরিষ্কার করে রাখতে হয়, কারণ যদি একটু বৃষ্টি বুষ্টি পড়ে তখনই ওইটা ময়লা হয়ে যায়। আর এই যে খাটের তলে, এটা হচ্ছে মোর রান্নাঘরের স্টোর রুম, কারণ খাটের তলে পেঁয়াজ রোন আদা টাদা সব কিছু এই খাটের তলে মেলে মিলে থোয়া লাগে, কারণ রান্নাঘরে তার ওইভাবে মোর থোয়ার কোনো সিস্টেম নাই, এর লেগে করলে হেনি থুইতে আসি। এই যে বাইর সাইড দেখতে কেমন, এটা করলে এই সাইড দিয়ে দেখাইতে আসি। জানি হয়তো বা অনেকের পছন্দ লাগবে না যে এটা একটা দেখানোর বিষয় হলো, তো আপু ভাইয়েরা মোর যা আছে এইটাই তো মোর সুখ। উপরে একটা ওই যে টিভি আছে, মোর পয় মাঝে মধ্যে কার্টুন দেখে। আর ওই যে উপরে থাকের মধ্যে আরও আড়ি পাতিল আছে, ওগুলো আর একদিন দেখামো। এই যে ফাইনালি দেখেন এই মোর রুম। তা কেমন হয়েছে আপু ভাইয়েরা আপনারা গুলো কমেন্ট করে জানাইবেন। এটা হলো মোর সুখের জায়গা, শান্তির জায়গা, একটা প্রতিটা মায়ের স্বপ্ন থাকে একটা সংসার, একটা শান্তি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।